হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি বাড়ি ডিউটিতে যাইনি, কারণ হচ্ছে আমার শরীরটা একটু খারাপ। তো এখানে খুব থানকুনি পাতা হয়েছে, তো খাওয়া হয় না, বাড়ি থাকি না, ওই জন্য আজকে একটু তুলে বড়া করব। এই দেখো কত হয়েছে, কত বড় বড় পাতা, ঠিক আছে? বাটাও ভালো লাগে, কিন্তু কিন্তু বাটা করবো না, বড়া করবো। বড়া করলে ছেলে খাবে, আর বাটা করলে একা আর খেতে হবে। তো চলো তুলে নিই। আর খুব রোদ উঠেছে সকাল সকাল, প্রচন্ড রোদ। তো আমি থানকুনি পাতা তো তুলছি, তো আর একটু তুলবো, কিন্তু জায়গাটা কি জঙ্গল, মানে জঙ্গল না, সবে ঘাস বেরিয়েছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবছি তো জায়গাটা একটু পরিষ্কার করেই নেবো। হ্যাঁ, তুই এখানে কি করছিস? আমি এখানে এখন পরিষ্কার করবো, তুই কি করছিস? কি করছিস তুই? বেরো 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 বেরো। এখানে হিসু করতে এসছো? হুম। এইখানে আমি একটা আবিষ্কার করেছি, সেটা হচ্ছে পেঁপে গাছ। দেখো খুব সুন্দর জায়গায় হয়েছে। কই গেল সে? এই যে দেখো পেঁপে গাছ এটা। তো এই গাছটাকে আমি রাখবো, এই জায়গাটা আমি একটু পরিষ্কার করব। আর এটাকে বলে, দাঁড়াও, পিপুল। খুব উপকারী জিনিস, কলা দিয়ে রান্না, কাঁচা কলা দিয়ে রান্না করা, মানে করে খেতে হয়, যে যেরকম খেতে পারে। তো এইগুলোকে বাঁচিয়ে আমি এই যে দেখো ঘাস ফাসগুলো, এই এইগুলোর একটু চেষ্টা করছি একটু পরিষ্কার করার। দেখো চারিদিকটা কি হয়েছে, বাড়ি ঘরে না থাকলে যা হয় আর কি। তো আমি অনেকটা দেখো এখানে হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে লেবু গাছটার ওখানে দিয়ে দিয়েছি। আর থানকুনি পাতাগুলো কিন্তু আমার নিজের লাগানো, এখানে কোনো নোংরা চোংরা নেই। তো আরেকটু তুলবো, দেখো এতটা তুলে নিয়েছি। তো বড়া করলে তো গরম গরমই খেতে হয়, তো এ তো আর রাতে খাওয়া যাবে না, যে তার জন্য রেখে দেবো, তো আমরাই খাবো। আর একটা আর একটা পাতাও তুলবো, সেটা হচ্ছে তেলা, তেলা কচু বলে, আর একটা কি জানি বলে। তো চলো আর কটা তুলে নি।
বাপরে বাপ, এটা একটা ডালিম গাছ, এক বছর হয়েছিল আর হচ্ছে না, এইবার যদি হয়। এখানে নারকেল গাছটা নেই, ওর মাথার উপরে ওকে একদম চেপে ধরেছিল, এবার যদি হয়। এসেছিলাম থানকুনি পাতা তুলতে, তো আর একটা কাজে লেগে গেলাম, এটারও দরকার আছে। তো এই দেখো আগে কি ছিল আর এখন অনেকটাই করেছি, আর পারবো না, খুব কষ্ট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এতগুলো ঘাস দেখো, কি হলো তাকিয়ে আছিস কেন বাবা বিল্লু রানী। এই দেখো এত এত ঘাস তুলেছি, এখানে রেখে দিয়েছি। আর এদিকটা দেখো, এই যে আর পারবো না এখন, আমার আর হাত চলছে না। এখন আমি স্নান করতে যাব। ছেলেকে দিয়ে ভাত বসিয়েছিলাম, আর ভাতও হয়ে গেছে, উপর দিয়ে এসেছি। এইবার আমি স্নান করতে যাব, তারপর স্নান করে এসে রান্না করে যাচ্ছি। চলো দেখো স্নান করে চলে এসেছি আর রান্নাঘরে ঢুকে গেলাম। ছেলে মাছ এনেছিল, তেলাপিয়া ভেজে রেখেছি, রাতে ঝোল হবে, তো এখান থেকে ভাজা খাওয়াও হবে একটু। আর এটাই দিয়েছিলাম বেগুন সিদ্ধ, আর যে পাতা দিয়ে আমি বড়া করবো থানকুনি পাতা, এই দেখো অলরেডি আমার পাঁচ ছয়বার ধোয়া হয়ে গেছে। তো জলটা একটু ঝরে যাক। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, একটু বেশি দিয়েছি, রাতেরও হবে, যে খাবে খাবে, আর আর তো রুটি হবে। আর এটা একটু তরকারি ছিল, বেগুন সজনে ডাঁটা, ওটা একটু জ্বালিয়ে রেখেছি, এটা কালকের ছিল। তো আমি এবারে ব্যাটারটা তৈরি করে নেব। চলো একটুখানি ময়দা, কৌটো টোটো ঢালবো না, ওই ওইটা চিন্তা করেই আমি এটা পাতাগুলো তুললাম। একটু ময়দা রয়েছে, আছে বেসনও আছে, চালের গুঁড়ো, একটু বেসন দিয়ে দিই, ব্যাস। কৌটোটা ধুয়ে নেবো।
আর এই যে বেগুনটা, এটা আমার গাছের বেগুন, সিদ্ধ করেছি। বেশি ঘটাঘটির দরকার নেই, মাছটা তো লাগবে না। এই তেল আছে, কি দারুণ লাগছে, আর খেতেও সেই লাগবে। তোর জন্য আমি শুধু লঙ্কাটা দিইনি,
হ্যাঁ।
একটু কাঁচা লঙ্কা দিলে আরো ভালো হতো। একদম মচমচা। আমার বড়া ভাজা রেডি, তুলে নেব। আর গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো একটু ঘি নিয়ে নিয়েছি, এই যে, আর একটু নুন আর একটু কাঁচা লঙ্কা নেবো। আর ছেলেকে দেবো ঘি। এরকম দুপুরে খাওয়া হয় না অনেক দিন, তো আজকে একটু দু বছর তিন বছর আগের খাওয়া, মানে এরকম খাওয়া হতো গরম গরম ভাত। আর সানডে থাকলে তো মাংস মানে কম্পালসারি, ওই জন্য এইসব আর খাওয়া হয় না। তো এমনি ছুটিতে তো থাক, মানে এমনি দিন তো থাকাই হয় না, আজকে আছি তাই একদম গরম গরম ভাত খাওয়া হবে। বেগুন সিদ্ধ তো নয়, জলে সিদ্ধ, যাই হোক ভাতে দিলে আবার সেটা ভালো হয় খেতে, কিন্তু দেয়া যাবে না, ভাতের কালার নষ্ট হয়ে যাবে। তো চলো এবার খেতে বসবো। তো বসে পড়লাম। দেখো মাছ আমি একটা নিয়ে নিয়েছি ভাজা, আর এই যে বড়াটা।
কাঁচা লঙ্কা নেবো না, এই বোম্বাই লঙ্কা আমার একটা বৌদি দিয়েছিল। দেখো অবস্থা তার, শুটকা মুটকো হয়ে গেছে। এই ঘিনে ঘিনে ও নিচ্ছিস কতদিন খাস না বলতো ঘি দিয়ে?
হুম।
কতদিন ঘি দিয়ে খাস না বলতো?
হয়নি।
এরম সুযোগই হয় না। রবিবারে মাংস রেখে কি আর ঘি দিয়ে খাওয়া হবে? ওই জন্য আর খাওয়া হয় না। বড়াটা ধরেছিলি গরম, খেতে পারিস নি, দেখ তো এবার ঠান্ডা হয়েছে, খেয়ে দেখ। এটাকে বলে অমৃত, কি দারুণ টেস্ট। একটু খেয়ে দেখবি বেগুন সিদ্ধ? এখানে নুন আছে তো,
হ্যাঁ।
ওই টেবিলের উপরে যেটায় নুন থাকে ওটাই আছে তো। এক গ্লাস খেয়ে দেখবি বেগুন সিদ্ধ দিয়ে? এক গ্লাস খাবি?
না।
বাবা খাস না খাস না। লঙ্কাটা ঝাল কম, একদম কচি, পুরোটাই নিয়ে নেওয়া যাবে। আমার যতদূর মনে পড়ে আমার ছেলেকে কোনোদিনও মনে হয় না থানকুনি পাতার বড়া খাইয়েছি। অন্যান্য পাতার বড়া, ওই যে তেলাকুচু বললাম ওর পাতার বড়া, মেটে আলু পাতার বড়া, আলু পাতা মানে যেটা নর্মাল আলু ওই পাতার বড়া, অনেক পাতার বড়া, কিন্তু থানকুনি পাতার বড়া খাওয়াইনি। নে।
হুম।
আমার তো বেগুন সিদ্ধ খাওয়া হয়ে গেছে। বেগুন সিদ্ধ আমি অল্প একটু নুন নিয়েছিলাম, কিন্তু এখন আর নুন নেব না। এখন আমি বড়া দিয়েই শুকনো শুকনো ভাতটা খেয়ে নেবো। আর এই যে তরকারিটা, ওই আমার লাগবে না। ভাত নিয়ে নে, ও এখনো খেতেই পারিস না। হুম, কে গালি দিল আর গালে কামড় পড়লো। আমার দিনটা ভালো যায়, ভাত যাচ্ছে না। তোর বাবা এই বড়াটা হলে খুব ভালো খেত। আওয়াজ শুনতে পাচ্ছিস? বড়ার আওয়াজ।
হুম।
বাড়িতে বসে হাত দিয়ে খাওয়ার মজাই তো আলাদা। চামচ দিয়ে একটু একটু লাঞ্চের সময় যেটা খাওয়া হয়, ঠান্ডা। নিজের টেবিলে বসে লঙ্কা দিয়েও গরম গরম খাওয়ার মজাই আলাদা, সেই স্বাদ হয়েছে আজকে বড়ায়। তো আমার খাওয়া প্রায় শেষ। আমি এখন একটু ঘি নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা টাটা, বাই বাই, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখা হবে আবার অন্য কোনো সময়, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো।